হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নরসিংদী জেলায় ঐতিহ্যবাহী গড়বাড়ি বাজারের বিশাল গরু মহিষের হাটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অ্যান্ড আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যে আমরা চলে এসেছি গড়বাড়ি বাজারের একেবারে মাঝখানে। এখনো গরু বাজারে যাওয়া হয়নি। আমাদের সাথে থাকার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য রইল মন থেকে দোয়া ও ভালোবাসা। ইতিমধ্যে আমরা রওনা দিয়েছি গরুর বাজারের দিকে। আলহামদুলিল্লাহ, বাজারে বিশাল বিশাল গরু উঠেছে, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। আরেকটা মজার বিষয় হচ্ছে, বাজারে গরুর সংখ্যার চেয়ে মানুষের সংখ্যাই বেশি। বাজারে এত পরিমাণ মানুষ হয়েছে যে মানুষের ভিড়ের কারণে পা রাখার মতো কোনো জায়গাই নাই। এটা হচ্ছে বাজারের চার ভাগের এক ভাগের অংশ। এটা হচ্ছে বাজারের মূল আকর্ষণ। তো সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে গরুর দাম কত। আজকে বাজারে সবচেয়ে গরুর মূল্য গিয়েছে 2 লক্ষ প্লাস টাকা মাত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।